হলে আরো আগেই হতো অনেক কিছু। যাক, লাইভে আছি এখন, অন্য কোনো কথা নয়। তোমরা ফুচকা যদি খেতে চাও চলে আসো দুপুরবেলায়, এই রোদ্রে ঠান্ডা ঠান্ডা, তারপরে মিষ্টি মিষ্টি রোদ, খুবই ভালো লাগে। ফুচকা প্রায় রেডি হয়ে গেছে, মানে টক গোলানো হয়ে গেছে। এখন আমি দেখো, তো চলে আসো, দুই চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসো। আর আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসার, তো তোমরা যারা ঘুরে গেছো আগে এসে, আসতে দেরি হয়ে গেছে বলে, তো আমি একটু দুঃখিত তার দরুন। তোমরা আসো, তো যারা এসে ঘুরে গেছো তারা আর একবার একটু আসো, ফুচকা খেয়ে যাও। এই হয়ে গেছে টক গোলানো, আমি আলু মাখাচ্ছি, তোমরা আস্তে আস্তে হয়ে যাবে। ইতিমধ্যে আমার এক ভাই এই যে পিছনে বসে আছে, ও দেখছে আমি আলু কিভাবে মাখাই। ঠিক আছে, তোমরা চলে আসো, আর দুই চার মিনিটের মধ্যেই পেয়ে যাবা। আর তোমরা অনলাইনে থেকে থাকলে একটু যুক্ত হও বেশি বেশি করে, আমার লাইভ ভিডিও, অন্য প্রোফাইল ভিডিও তোমরা দেখে একটু শেয়ার করো। কেউ শেয়ার করো না, এই জন্য খুব খারাপ লাগে। শেয়ার করলে কি পয়সা লাগে তোমাদের? পয়সা লাগে না, একটু শেয়ার করলে কি হয়? শেয়ার করো, তাতে ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওটা কেটে গেল।
হুম, না কাটেনি, কাটেনি, কাটেনি। ওই মাঝখানে একটু কাটা দেখা হবে, ওই গোল গোল ওরকম যেরকম ঘুরলো ওরকম
পুলিশের অ্যাম্বুলেন্স।
হুম, কাটবে না। এই মাঘের ঠান্ডায় দুপুরের রোদ্রে ফুচকা যারা খেতে ভালোবাসো চলে আসো পাল্লা বাজার চাঁদপাড়া রোডে আমার ফুচকার স্টলে। নরেশের স্পেশাল ফুচকা এখানটায় পাওয়া যায়, হাইজিন মেনটেন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আসছে মনে হয় এক পার্টি। কাজের মধ্যে ছাড়া বসে বসে লাইভ করার টাইম নেই আমার গো। টাইম পেতাম যদি তোমরা সেইভাবে সহযোগিতা করতে সবাই মিলে, যে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেক ভিউজ হয়েছে, অনেক শেয়ার করেছো তোমরা, তাহলে বসে বসে সুন্দরভাবে কোথাও একটু কথা, কোথাও একটু গান, কোথাও একটু কবিতা।
ওই তো, ওই যে চলে গেল তো।
কে চলে গেল? ওই বললাম না, ওই এড়িয়ে চলছে এখন, একটু উপর পোস্টে চলে গেছে না।
তাও হচ্ছে না। স্টার্ট হয়ে গেছে ফুচকা খাওয়া, ঠিক আছে? আমি দিচ্ছি, তোমরা চলে আসো।
লাইভে আছে নাকি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলের লাইভ চলছে।
আমার মেয়েকে শুধু আলু দিয়ে দেবেন।
শুধু আলু কেন, টক খাওয়া নিষেধ তোমার?
এই কেমন আছো? হ্যাঁ আছি মোটামুটি। স্কুল ছুটি হয়ে গেল না?
বুঝতে পেরেছেন?
আমার তো আজকে যাইনি দোকান।
ভাই জলটা কেমন হয়েছে দেখতো। ঠিক আছে, তোমরা খাবা না নিয়ে যাবা?
তোমরা বসারটা কেন বাইরে দিয়েছো?
হ্যাঁ,
বসারটা কেন বাইরে দিয়েছো?
গরমের মধ্যে বসে নাকি?
বসারটা বাইরে দিয়েছি কেন?
এখানে একটা বেঞ্চ ছিল না?
ওই ওই পাশে আসো, ওইদিকে ছায়া আছে।
ছিল ভিতরে রয়েছে, ভিতরে আনা হয়নি আজকে, একটু দেরি হয়ে গেছে তো আসতে।
টক জল টক জল দিয়ে খাবে এবার।
ও টক জল, এই যে টক জল দিয়ে খাবা? ঠিক আছে, আমি তো ভাবলাম তোমার খাওয়া নিষেধ আছে তাই খাচ্ছ না।
বলছে মা আজকে আসতে, বলছে মা আজকে আসতে লঙ্কা দিয়ে ফুচকা খেয়ে।
আস্তে লঙ্কা চিবিয়ে
হ্যালো,
জল আসছে না, তার আগে সব ভেঙে যাচ্ছে।
না চুরমুর খাওয়া? দই ফুচকা,
আর একটা ব্যাগ আনতে না।
দই ফুচকাই। হুম, দই ফুচকাই। চাটনি বেশি করছে দাদা। শুকনো দাও,
শেয়ার করো, শেয়ার করো, শেয়ার না হলে কোনো পেয়ার হয় না।
শুকনো দাও, দশ টাকা তো।
দশ টাকা।
হ্যাঁ, হুম,
হুম, আলু মাখাই লবণ কম আছে।
হ্যাঁ, খাওয়ার লাস্টে বললি ভালোই হয়।
না, এখন বুঝলাম, জল দিয়ে খাচ্ছিলাম
আলুতে লবণ কম হয়েছে, আমিও বুঝতে পারছি।
তুমি আর খাবে না?
অনেক কম লবণ।
তো শেষেরটা নিয়ে নাও সস দিয়ে।
জল দেখে অতটা বুঝতে পারছি না, এখন বুঝলাম।
জল দেওয়া যাবে একটু?
হুম, দেওয়া যাবে। ও দেওয়া যাবে না,
আমি বোতল আছে নিয়ে নিচ্ছি।
দেখি এখান থেকে দিচ্ছি আমি। হ্যাঁ জল দেবি?
তো হাত লাগাই না।
ধরেন তাহলে কিরম লবণ কপ বলতে পারি না। তাহলে আমি একটু যারা আসছো দেখে ধাক্কা মারে না গিয়ে যে কোথা থেকে দেখছো, কে দেখছো একটু কমেন্টে যাবা, তাহলে আমার পরিচয় করতে এবং কথা বলতে ভালো হবে। দরকার হয় ফুচকা হোম ডেলিভারিও দেবো, ঠিক আছে? দাঁড়াও আর আর একটু খেয়ে দেখি। না তুই দেখ এবার।
দাদা একটু জল মারো তো।
হুম,
জল আমি দিচ্ছি।
আরে এই যে দাদা হাত ধর জলটা খাওয়ার পর
ওখানে তোলা হয়নি, দোকান সবে
না জল নেই এখন।
তোলা।
খুলতেছি, ওখানে তোলা হয়নি জল।
আচ্ছা
ঠিক বা?
হুম, চল।
তবে বাজারে পিকনিক কবে বললো?
জানি না তো আমি, বলে গেছেন
হ্যাঁ, আমার কাছে তো এসে বলে গেল যে বুধবারে টাকা নিতে আসবো, লিস্ট হবে, পিকনিক আছে কিন্তু। এসে আগে আজকে আসবে টাকা নিতে।
বুধবার মানে আজকে একশো টাকা করে,
একশো
কয় টাকা?
একশো টাকা করে তো নেয় বুধবার।
কি জানিস,
কয় টাকা?
নাও খাও।
খেতে থাকো, ব্যাংক যখন সাথে খেতে থাকো এখন।
আমি
তিরিশ টাকা কুড়ি টাকা।
কি বলে গেলে আমি তো দেখতে পারলাম না।
আমার কাছে একটু জাল কম হয়েছে। এই লোক কম খায় তো, এই লোকের
না কিন্তু ঝাল না দিলেও কোনো ইয়ে না, আবার দিলেও আমি বেশি ঠিক করি না, মানে যেরকম হবে সেরকম আমি খেয়ে নিতে।
হুম, তাহলে তিরিশ টাকা করে দেবো।
হুম,
উনি কয় টাকা খাবি জানি না।
আস্তে আস্তে আস্তে, ভীষণ লাগলো।
দশ টাকার কমা না,
ক টাকা হবে?
দশ টাকা হয়ে গেছে।
দশ টাকা করে হয়েছে, দশ টাকা করে।
দশ টাকা করে দিয়ে দাও না।
তো ভাই গণপাক মারতেছে কেন ওইদিকে এখন? মন্ত্রী?
মন্ত্রী আসছে ভাই
হুম,
শান্তনু ঠাকুর মানে
গণপাক যাচ্ছে কেন?
তোমার লোকের প্রোগ্রাম রয়েছে না
গোপালনগর আজকে?
কালকে,
আজকে কি?
আজকাল দুই দিন।
হ্যাঁ,
আজকে অধিবেশন তো উদ্ঘাটন হবে।
ধরো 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 ধরো, দিয়ে না, ধরো দিয়ে না, ধরো। বাদামের দাম, বাদামের দাম বেড়ে গেছে, ওই জন্য দিচ্ছি না।
আর আমার ওটার দিকে না,
লবণ দিচ্ছি একটু, দাঁড়াও।
এটা তো
এটা একটা টেস্ট বলে না দাদা।
হুম, বাদামের যা দাম বেড়েছে, বাদাম দিতে আর ইচ্ছা করছে না।
আমাদের সেই বাবুরা তো সেই ই খাতো, সেই
এ আমাকে ইসে দাও, দই ফুচকা না, মানে আলু দিয়ে উপরে এই শুকনো দেবা, উপরে চাটনি দিয়ে দাও।
কি দরকার? তো চুরমুর। হুম,
দই ফুচকা খাবে না বলছো?
তাহলে পাঁচটা দশ টাকা, কুড়িটা দেবো কুড়ি টাকা, তাই না? দশটা কুড়ি টাকা।
হুম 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 হুম
না,
বাইরে যাচ্ছে কেন?
এখানে এখানে পাতা পাতা ফেলে
না না দাদা, ওখানে জল ফেলে, একটু পরে জল ভরবে দাদা।
ওই উপরে তুলে তুলে।
ও কাকা লিখতে গিয়ে তুমি ও জাকা লিখেছো, ঠিক করে লেখো। ও জাকা লিখেছো, বলবা ও কাকা, সেখানে বলেছো জাকা শুনেছে। যাই হোক, ও জাকা হয়ে গেছে, ওটা ঠিক করো।
আর ইয়া দাদা, একটু ঝাল ঝাল আছে ভালো।
বাজারে দুজনের একটা চকলেট নিলে আসবে।
নাও।
হ্যাঁ, প্লেট নাই,
ওই প্লেটে দেওয়া জানি মাথা খারাপ। একটা প্লেট কত?
এই প্লেট তো ছোট হয়ে যাবে।
নিয়ে করবে ও বড় বড় প্রায়
হ্যাঁ, এই প্লেট দাও। এটা সেই কমা প্লেট।
না, হার্ডি প্লেট, প্লেটের দাম হার্ডি আছে, বিশাল হার্ডি। ওইসব প্লেট হচ্ছে হার্ডি, কিন্তু এটা গর্ত। এই প্লেট আবার সেই সেট হয় না, দই ফুচকা দিলে সেট হয় না। কত গর্ত দেখেছিস?
হুম, আর ওটা
ওটা একটা ডিজাইন আছে, এই যে সাইডে।
এই আমি এটা এনেছি এক কিলো আজকে, নিয়ে দেখো না দু কিলো এই সপ্তাহে এই সপ্তাহে দিয়ে গেছে, দেখো তো কেমন হয়।
কোনটা হাবড়ার না ওই মানে ওই মানে সেই কিসের বলে
অন্য মিলে বাইরে নিয়ে দেখো আজকে
ঝাড়খণ্ডের।
দিয়ে গেছে। আচ্ছা দেখো দেখি
এই যে যেভাবে দিচ্ছি এইভাবে টোটাল এই সাতটা দিলে চাটনি দিয়ে পঞ্চাশ টাকা, সেইভাবে দেবো না একটু কমা ভাবে দেবো?
তাহলে কম হবে, তুমি যেটা বললে সেটা দাও, দশটা কুড়ি টাকা সেটা দাও।
না দশটা কুড়ি টাকা ওইগুলো না তো, এই যে এই সাইজের মাল। ভাই ভুল করেছি ভাই, হ্যাঁ ভুল করেছি ভাই, তোর অ্যামাউন্টের কথা ভুলে গেছিলাম আমি, দেওয়া যায় না এভাবে।
হম, সাইজে কম নেই। সে কুড়ি টাকা দাও তুমি এখন, যা দেবা দাও।
যা তুই কুড়ি টাকা দিস করে, পাঁচ ছয় সাত আট পাঁচ তিন আট নিয়ে আর একটা দিয়ে দিলাম তোরে।
ফুচকাটা খেয়ে মনে হয় ঠান্ডাটা একটু কমলো।
কমে তো, তেঁতুলে ঠান্ডা কাটে, ঠান্ডায় ঠান্ডা কাটে, গরমে গরম কাটে, বুঝিস না? হ্যাঁ এটা এমনি এই যে ছোট এই সাইজের ফুচকা পাঁচটা দিয়ে একটু চাটনি দিয়ে, খালি চাটনি আদার্স কিছু না, দশ টাকা নিই।
হুম।
তাই দেওয়া যায় না অন্য সব জায়গায় বুঝলি না, মেলাঘাটে টাকা দিয়ে বসে তারা, আর আমার তো ডেলি টাকা খরচা হয়, সেই তুলনায় এইভাবে দেওয়া হয়। তাও তো প্লেট খরচা আছে, ক্যারি খরচা আছে, এগুলো তো ধরা হয় না। পার্সেল তো দিই না এইভাবে, এইভাবে পার্সেল দিই না। আজ এবার আজ এবার করবো না, এখানে শেষ করে দিচ্ছি, কারণ নেটের অবস্থা খুব খারাপ, নেট খুব হচ্ছে, তাই লাইভটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলে এসো ফুচকা।